আবার সিলেটের বন্যায় আটকা পড়ল প্রায় দশ লাখ মানুষ, যারা দুদিন ধরে অনাহারে অবস্থান করছে। এখনো পর্যন্ত মেলেনি দুমুঠো ভাত। সিলেটকে দ্বিতীয় লন্ডন বলা হলেও বর্তমানে সিলেটবাসী যেন অভিশপ্ত। দু হাজার বাইশ সালের বন্যায় প্রায় অর্ধ শতাধিক মানুষ মারা গিয়েছিল। এবার দু হাজার চব্বিশ সালের জুন মাসে এসে সিলেটে দেখা দিল আট ফুটের জলোচ্ছ্বাস। সিলেটের বর্তমান আশ্রয়কেন্দ্রগুলোর অবস্থা খুবই খারাপ, যেখানে পৌঁছাচ্ছে না ত্রাণ, মিলছে না খাবার, প্রাথমিক চিকিৎসা। এর মধ্যে আবহাওয়া অফিস আরও দুঃসংবাদ দিল, আগামী আরও দুই দিন বন্যার অবনতি ঘটতে পারে। সিলেটে এরই মধ্যে দেখা দিল বিষাক্ত সাপ। এরই মধ্যে আছে বাংলাদেশের সর্বোচ্চ বিষধর রাসেল ভাইপার বা চন্দ্রবোলা, যা মানুষকে এক কামড়েই মৃত্যুর দিকে ঠেলে দেয়। এরকম জীবন মরণ অবস্থা থেকে কবে বেরোতে পারবে সিলেটবাসী, একমাত্র আল্লাহ জানেন। দীর্ঘদিন ধরে সিলেটে পাহাড়ি ঢালু বৃষ্টির কারণে সিলেটের বন্যার পরিস্থিতি ভয়াবহ হয়েছে। আবহাওয়া অফিস ডাইরেক্ট জানিয়ে দিয়েছে আগামী তেইশে জুন পর্যন্ত বন্যার পানি থাকবে। এরপর পরবর্তীতে কিছুটা কমবে বন্যার পানি। ভৌগোলিক অবস্থানে সিলেট নিম্ন এলাকায় হওয়ায় এখানে পানি বন্যা বেশি হয়। এর আগে দু হাজার বাইশ সালে বাইশ সালেও বারো তারিখ এর আগে দু হাজার বাইশ সালের বারো থেকে পনেরো ফুটের বন্যা হয়েছিল, যেটি ছিল স্মরণকালের ভয়াবহ বন্যা সিলেটবাসীর জন্য। সবাই দোয়া করবেন সিলেটবাসী যেন বন্যা থেকে বেরিয়ে আসতে।